নেপাল সহ আরও অনেক স্থানে তিনি বহুল প্রচলিত। কোথাও তিনি আকাশ ভৈরব, কোথাও বা তিনি খাটু শ্যাম নামেও পরিচিত। আরও অনেক স্থানে অনেক নামেও তিনি পরিচিত। barbarik ছিলেন মহাভারতের অন্যতম শ্রেষ্ঠ বীর, কিন্তু তা সত্ত্বেও যুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ তিনি পাননি। ঠিক কোন কারণ ছিল তার পেছনে, তাই নিয়েই আজ আমাদের পর্ব। barbarik ছিলেন ভীম পৌত্র, ঘটোৎকচ ও মৌরভী পুত্র। স্কন্দপুরাণে বর্বরিকের অনেক কাহিনীর উল্লেখ আজও পাওয়া যায়। বর্বরিকের পরিচয় হল তিনি একজন শাপভ্রষ্ট যক্ষ। barbarik যদি কুরুক্ষেত্র যুদ্ধে অংশ নিত তাহলে যুদ্ধের সমীকরণই পাল্টে যেত। স্বয়ং শ্রীকৃষ্ণ ঘটোৎকচ ও মৌরভীর বিবাহ ভীমপত্নী হিড়িম্বার তত্ত্বাবধানে সম্পন্ন করেন এবং বলেন এদের যে সন্তান হবে তাকে আধ্যাত্মিক ও ধর্মীয় শিক্ষায় বড় করতে। হিড়িম্বা তার পৌত্র বর্বরিককে সেই আদর্শেই বড় করতে থাকে। একসময় barbarik তার প্রপিতামহীর কাছে মোক্ষ প্রাপ্তির উপায় জানতে চাইলেন। পিতামহী হিড়িম্বা বললেন, তুমি যদি ভগবান শ্রীকৃষ্ণের কাছে বীরগতি প্রাপ্ত হও তাহলে সাথে সাথেই তোমার মোক্ষ লাভ হবে। কথা শুনে বালক বলল, তাহলে আমি শ্রী ভগবানের কাছে গিয়ে অনুরোধ জানাবো তিনি যেন আমার মস্তক ছেদন করেন সুদর্শন চক্র দিয়ে। এই কথা শুনে হিড়িম্বা হেসে বললেন, ভগবান শ্রীকৃষ্ণ কখনোই অন্যায়ভাবে কাউকে প্রাণদণ্ড দেন না। তার হাতে বীরগতি প্রাপ্ত হতে হলে তার সমকক্ষ যোদ্ধা হতে হবে, দাঁড়াতে হবে তার বিপরীতে। বালক বর্বরিকের মনে পিতামহীর কথাগুলো গেঁথে রইল। মা দুর্গা তপস্যায় ব্রতী হলেন। মা দুর্গা তপস্যায় সন্তুষ্ট হলেন, নবরূপে দর্শন প্রদান করলেন ও অস্ত্রও দিলেন এবং বললেন, তুমি যে স্থানে বসে তপস্যা করেছ সেই স্থান সিদ্ধ হয়ে গেছে, এবার তুমি সিদ্ধিমাতার তপস্যা শুরু করো। দেবীর কথা শুনে বালক barbarik তপস্যা শুরু করলেন সিদ্ধিমাতা। কঠিন তপস্যায় সন্তুষ্ট হলেন সিদ্ধিমাতা। শ্রীকৃষ্ণের সমতুল্য যোদ্ধা হওয়ার জন্য বরদান চাইলেন। সিদ্ধিমাতা সন্তুষ্ট হয়ে তাকে তিনটি বাণ প্রদান করলেন। অদ্ভুত সেই বাণগুলি। প্রথম বাণটি যুদ্ধক্ষেত্রে শত্রুদের চিহ্নিত করে রাখবে। দ্বিতীয় বাণের ক্ষমতা ছিল যারা শত্রু নয় তাদের যেন কোনো ক্ষতি না হয় সেটা চিহ্নিত করে রাখা। আর তৃতীয় বাণের কাজ ছিল প্রথম বাণ যাদের শত্রু করে চিহ্নিত করে রেখেছে তাদের বিনাশ ঘটানো এবং তার তুনে আবার ফিরে আসা।
এই অস্ত্রের জন্যেই barbarik হয়ে উঠলেন পরমবীর ও অজেয়। তবে এই সব কিছুর পেছনে বর্বরিকের উদ্দেশ্য ছিল শ্রীকৃষ্ণের হাতে মৃত্যু লাভ করা, কারণ তিনি জানতেন তার কাছে যে অস্ত্র আছে তাতে শ্রীকৃষ্ণ ব্যতীত ত্রিভুবনের কেউই তাকে বধ করতে সক্ষম হবে না। এই সময় কুরুক্ষেত্র যুদ্ধ আসন্ন। রক্তের টানে barbarik পাণ্ডবদের পক্ষ নেবেন সেটাই স্বাভাবিক, কিন্তু barbarik শুধু অস্ত্রই আনেন, সঙ্গে এনেছিলেন গুরুকে দেওয়া প্রতিজ্ঞা। যুদ্ধক্ষেত্রে যে দুর্বল তার সঙ্গেই সে সঙ্গ দেবে। সেই হিসেবে পাণ্ডবরাই ছিল দুর্বল, কারণ তাদের সেনা ছিল অনেক কম, কৌরবদের সেনা ছিল অনেক বেশি। কিন্তু শ্রীকৃষ্ণ বুঝলেন অন্য সত্য। তাই শ্রীকৃষ্ণ এক ব্রাহ্মণের ছদ্মবেশে দেখা করলেন বর্বরিকের সাথে। প্রশ্ন করলেন, হে বালক, তুমি যুদ্ধ করতে তিনটি বাণই মাত্র এনেছ, তোমার সৈন্য কোথায়? উত্তরে বালক বলল, আমার সৈন্যের প্রয়োজন নেই, আমার একটি বাণ যুদ্ধক্ষেত্রের সমস্ত সৈন্য বধ করতে সক্ষম। বিস্মিত হয়ে ব্রাহ্মণ বেশে শ্রীকৃষ্ণ জানতে চাইলেন সবকিছু। বালক barbarik তাকে সব কথা বললেন। ব্রাহ্মণ বললেন, বেশ ঠিক আছে, যে অশ্বত্থ গাছের নিচে তুমি দাঁড়িয়ে আছো সেই অশ্বত্থ গাছের সব কটি পাতা একটিমাত্র তীরে গেঁথে দেখাও তো দেখি। বালক রাজি হয়, ইষ্টদেবকে আহ্বান করে তীর নিক্ষেপ করে। এমন সময় গাছের একটি পাতা শ্রীকৃষ্ণ বর্বরিকের অলক্ষ্যে ছিঁড়ে তার পায়ের নিচে লুকিয়ে রাখে। তীরটি এক নিমেষে গাছের সমস্ত পাতাকে বিদ্ধ করে শ্রীকৃষ্ণের পায়ের কাছে যায় এবং স্তব্ধ হয়। ব্রাহ্মণকে barbarik অনুরোধ করে, পায়ের নিচের একটি পাতা অবশিষ্ট আছে, তাই ওই তীর ওখানে গিয়ে স্তব্ধ হয়েছে, শীঘ্রই পাটি সরিয়ে নিন, না হলে তীরটি আপনার পাকেই বিদ্ধ করে পাতাকে বিদ্ধ করবে। শ্রীকৃষ্ণ বুঝতে আর বিন্দুমাত্র বাকি রইল না, এই যুদ্ধে barbarik যদি অংশ নেয় তাহলে barbarik ছাড়া আর কেউ বাঁচবে না। শ্রীকৃষ্ণরূপী ব্রাহ্মণ তাকে জিজ্ঞাসা করল, যুদ্ধে কোন পক্ষে তুমি নামবে? উত্তরে barbarik বললেন, আমি প্রতিজ্ঞাবদ্ধ, যুদ্ধে যে পক্ষ দুর্বল আমি তার পক্ষেই নামব। শ্রীকৃষ্ণ তাকে বুঝিয়ে বললেন যে, যে পক্ষে তুমি যুদ্ধে অংশগ্রহণ করবে সেই পক্ষই জয়ী হবে, আবার বিপরীত দিকে যাবে, তো এইভাবে ক্রমাগত যুদ্ধ হতে থাকলে আর কেউই বেঁচে থাকবে না, শুধুমাত্র তুমি ছাড়া। ব্যাপারটা বুঝে সমস্যার সমাধান জানতে চান barbarik. ব্রাহ্মণ বললেন যুদ্ধে অংশ না নিতে, কিন্তু যোদ্ধা হয়ে যুদ্ধে অংশগ্রহণ না করবে এটা কি করে হয়? বালক barbarik এটা কিছুতেই মানতে পারছিলেন না।
পরিস্থিতি দেখে শ্রীকৃষ্ণ বলে উঠলেন, ভবতী ভিক্ষান্দেহি। barbarik বললেন, কি চাও তুমি? ব্রাহ্মণ বলল, তোমার মস্তক। ব্রাহ্মণের এমন কথা শুনে এক মুহূর্তও বুঝতে দেরি হলো না আসলে ব্রাহ্মণ কে। barbarik বললেন, আপনার আসল রূপের দর্শন করান। শ্রীকৃষ্ণ তাকে দর্শন দিলেন নিজ রূপে। আনন্দে আত্মহারা হয়ে barbarik মনে মনে ভাবল, এত কঠোর তপস্যার ফল যে আজ সে পেল। পিতামহীর কথাগুলো তার স্মরণ পড়ল। আনন্দের সাথে অশ্রুসিক্ত হয়ে বলল, হে প্রভু, এটাই তো আমি চেয়েছিলাম, এটাই তো আমার আশা ছিল, তার জন্যই তো এত কিছুর আয়োজন। প্রভু, আমার শেষ ইচ্ছা, আমি এই কুরুক্ষেত্র যুদ্ধ স্বচক্ষে দেখতে ও শুনতে চাই। দয়া করে আমার মৃত্যুর পর আমাকে দিব্যচক্ষু কর্ণ প্রদান করবেন। শ্রীকৃষ্ণ মুহূর্ত দেরি না করে বর্বরিকের মস্তক ছেদন করলেন সুদর্শন চক্র দিয়ে। তার খণ্ডিত দেহ ভেসে গেল নদীর জলে। মস্তকটি রাখা হলো পাহাড়ের অনেক উঁচু স্থানে। দিব্য দৃষ্টি ও শ্রবণ করার ক্ষমতা পেয়ে barbarik সমস্ত যুদ্ধ প্রদর্শন করলেন ও শুনলেন। যুদ্ধ সমাপ্তির পর পাণ্ডব দলের মধ্যে কে বীর তা নিয়ে দ্বন্দ্ব দেখা দেয়। শ্রীকৃষ্ণ বললেন, আমি তো সর্বদাই অর্জুনের সাথে ছিলাম, এই প্রশ্নের উত্তর দিতে পারবে শুধুমাত্র একজন। সবাই মিলে বর্বরিকের কাছেই গেল উত্তর জানতে, কে শ্রেষ্ঠ বীর। বর্বরিকের খণ্ডিত মস্তক বলল, আমি যুদ্ধক্ষেত্রের সব দিকেই শুধু শ্রীকৃষ্ণকে দেখেছি, নিহত ও নিধনকারী সবই শ্রীকৃষ্ণ, তিনি আসল বীর। তীর বা গদার প্রহার হবার আগেই শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র সব কাজ সম্পন্ন করে ফেলেছিল। তোমরা যে পরাক্রম নিয়ে এত ভাবছ, আমি তো কাউকে সেরকম পরাক্রম দেখাতে দেখলাম না। এইভাবেই গীতার সারাংশ বুঝিয়ে দিলেন barbarik. কুরুক্ষেত্র যুদ্ধের শেষে কলিযুগ শুরু হলো। এইভাবেই সূচনা হলো নতুন যুগের। বর্বরিকের এই আত্মত্যাগ দেখে সন্তুষ্ট হয়ে শ্রীকৃষ্ণ বরদান দিলেন, কলিযুগে দুষ্টের দমন করবে এই barbarik. এই বরেই আজও পূজিত হচ্ছেন খাটুশ্যাম নামে বিভিন্ন অঞ্চলে। এইভাবেই মোক্ষ প্রাপ্তি হলো বর্বরিকের। কেমন লাগলো বন্ধুরা তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। গল্পটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে মিথস উইথ গডলির পাশে থাকবেন।